পানির মতো সহজে কোনো প্রকার ঝামেলা ছাড়া যে কেউ কিন্তু ঝটপট সকাল বিকালে কিংবা বাচ্চাদের স্কুলের টিফিনে এই নাস্তাটা বানিয়ে দিতে পারেন। একদম হেলদি একটা নাস্তা। স্কুলের টিফিনে যদি এই নাস্তাটা দেন, দেখবেন যে টিফিন বক্স নিমেষে কিন্তু ফাঁকা করে বাচ্চারা নিয়ে আসবে। চলুন তাহলে দেরি না করে মূল রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি কয়েকটি কলা নিয়েছি আর কলার খোসাটা ছাড়িয়ে কলাগুলো কিন্তু পিস পিস করে আমি কেটে নিচ্ছি। অল্প উপকরণে ঝামেলা ছাড়াই যদি এরকম একটা নাস্তা বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু রোজ রোজ আর চিন্তায় থাকবে না। এখানে আমি দিয়ে নিচ্ছি চিনি স্বাদ মতো, দিয়ে দিচ্ছি একটি ডিম। এখন আমি এখানে দিয়ে নিচ্ছি তরল দুধ এক কাপ পরিমাণে। দুধটা কিন্তু আমি অল্প অল্প করে অ্যাড করে নিব আর চিনি আর ডিমটার সঙ্গে কিন্তু খুব ভালোভাবে মিক্স করে নিব। যেহেতু আমি কলা দিয়ে নাস্তাটা বানিয়ে নিচ্ছি তাই আমি এখানে সামান্য ভ্যানিলা এসেন্স দিয়ে নিলাম। যে কলাগুলো আমি পিস পিস করে কেটে নিয়েছিলাম সেগুলো কিন্তু আমি রুটি স্লাইসের মধ্যে সমানভাবে বসিয়ে দেওয়ার পরে ফেটিয়ে রাখা ডিম আর দুধের মিশ্রণটা অল্প করে দিয়ে নিলাম, তাতে কিন্তু অন্য একটা স্লাইস কিন্তু রুটির খুব ভালোভাবে আটকে যাবে। এখন আমি চেপে চেপে কিন্তু সবগুলো আটকে নিলাম। এখন একটা আমি প্যানের মধ্যে সামান্য তেল দিয়ে কিন্তু এই নাস্তা ভেজে নিব। আপনাদের হাতের কাছে যদি ঘি থাকে তাহলে কিন্তু ঘি দিয়েও এই নাস্তাটা ভেজে নিতে পারবেন। আর এ পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচটা লো টু মিডিয়াম রেখে দুইটা চামচের সাহায্যে কিন্তু রুটিগুলো কিন্তু আমি উল্টে পাল্টে নিচ্ছি। একটু সাবধানে কিন্তু উল্টে নিতে হবে, তা না হলে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে যেতে পারে। এখন আমি সেই ফেটিয়ে রাখা ডিম আর দুধের মিশ্রণটা অল্প অল্প করে কিন্তু এখানে দিয়ে নিচ্ছি। চুলার আঁচটা এ পর্যায়ে কিন্তু লো টু মিডিয়াম রেখে নিতে হবে। আর আস্তে আস্তে কিন্তু সেই দুধ আর ডিমের মিশ্রণটা কিন্তু চুষে নিবে নাস্তাটা। সবগুলো মিশ্রণ চুষে নেওয়ার পরে আমি কিন্তু আলতোভাবে রুটিগুলো আবারও উল্টে পাল্টে নিয়েছি। নাস্তাগুলো কিন্তু আমার পারফেক্ট ভাবে রেডি হয়েছে। একটা আমি প্লেটে উঠিয়ে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। রেসিপি যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। আমি কিন্তু নাস্তার উপরে একটু গুঁড়া দুধ ছিটিয়ে সুন্দরভাবে কিন্তু দিয়ে নিলাম। এখন আমি কেটে এটা পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা নরম এবং তুলতুলে হয়েছে। এটা কিন্তু মুখে দেওয়া মাত্রই মিলে যায়। আমি কিন্তু একটু সানরাইজ শেপে কিন্তু কেটে নিলাম। আপনারা যে কোনো শেপে কিন্তু এই নাস্তাটা কেটে পরিবেশন করে নিতে পারেন। দেখুন কতটা লোভনীয় এবং আকর্ষণীয় হয়েছে। নাস্তাটা কিন্তু মেহমানদারিতে একদম পারফেক্ট ভাবে দেওয়া যাবে। খুবই সহজ ও মজার রেসিপি পেতে চাইলে আমার পেজ ও চ্যানেলটিকে ফলো করে রাখতে পারেন, কারণ আমি কিন্তু প্রতিনিয়ত আমার পেজ ও চ্যানেলের মধ্যে সহজ ও মজার রেসিপি গুলো দিয়ে থাকি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এই নাস্তা খেতে কিন্তু অত্যন্ত লোভনীয় এবং টেস্টি হয়েছিল। আমি এটা আপনাদের কেটে পরিবেশন করে দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো নেক্সট রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।